আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব English এ unit 1 lesson 9 নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং English এ ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো দেখো তো আমাদেরকে এখানে লেসন 9-এ আমাদেরকে কি বলতেছে যে numbers 11 to 20 in words, অর্থাৎ কথায় 11 থেকে 20 পর্যন্ত এই সংখ্যাগুলো আমাদের এখানে দেওয়া আছে। তার মানে কি আমরা যে কথায় যে লিখি যে 11, 12, 13, অর্থাৎ সেই নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আমার এতে কি বলতেছে দেখো তো, যে রিড অ্যান্ড সে, অর্থাৎ পড়ো এবং কি করো বলো। যেমন এই যে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, অর্থাৎ এগুলোকে আমাকে কি করতে বলতেছে, পড়তে বলতেছে এবং বলতে বলতেছে। তো চলো আমরা এগুলোকে তোমাদের জন্য একটা আমি বাংলা সহ দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে এগুলো পড়বে। এই যে দেখো 11, হ্যাঁ এই যে দেখো বাংলা সহ 11, তারপর হচ্ছে কি 12, তারপর হচ্ছে কি 13, তারপর হচ্ছে কি 14, তারপর হচ্ছে কত 15 মানে হচ্ছে কত 15, তারপর হচ্ছে 16 মানে কত হচ্ছে 16, তারপর হচ্ছে 17 মানে হচ্ছে 17, তারপর হচ্ছে 18 মানে হচ্ছে 18, 19 মানে হচ্ছে 19, আর 20 মানে হচ্ছে কত 20। তার মানে তোমরা এখান থেকে খুব সহজে এই বাংলা সহ তোমরা এই সংখ্যাগুলো অর্থাৎ 11 থেকে 20 পর্যন্ত এই সংখ্যাগুলোকে একটু পড়বা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে তোমরা এগুলোকে কিভাবে কাজ করবা। তারপরে দেখো আমাদেরকে নিচে বি নম্বর কি বলতেছে যে write the numbers in words, অর্থাৎ কি বলতেছে কথায় এই সংখ্যাগুলোকে আমাকে লিখতে বলতেছে। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমাকে নিচে লিখতে হবে। যেমন এখানে 12 আছে, 12 আমরা নিচে লিখবো, 13 আছে, 13 কে লিখবো। অর্থাৎ যেই এখানে এই যে 11 থেকে যে 20 পর্যন্ত যে সংখ্যাগুলো এখানে কথায় বলা আছে সেই কথায় আমরা কি করবো, নিচে ফাঁকা করে লিখবো। তো চলো আমরা কিভাবে এই কাজটা করতে পারি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে 11 আছে, একদম তুমি হুবহু কি করবা এই 11 নিচে লিখবা। আবার হচ্ছে এখানে কি 12 মানে হচ্ছে 12, তারপর হচ্ছে 13 মানে হচ্ছে কত 13, 14 মানে কত হচ্ছে 14, তারপর হচ্ছে 15, তারপরে হচ্ছে কত 16 মানে হচ্ছে 16, 17 মানে হচ্ছে 17, তারপরে 18 মানে কত 18, 19 মানে হচ্ছে কত 19, আর 20 মানে হচ্ছে কত 20। অর্থাৎ তোমরা এই যে এখানে সংখ্যাগুলো এখানে বলা ছিল সেগুলো তোমরা কি করবে, যে নিচে যে ফাঁকা জায়গাটুকু আছে ফাঁকা জায়গার মধ্যে তোমরা হুবহু একদম লিখে দেবা। আশা করি তোমরা তাহলে এতটুকু বুঝতে পারছো, এই কাজটা তোমরা খুব সহজে করতে পারবে। এইবার আমার দেখো সিতে কি বলতেছে, গেম দেওয়া আছে বা একটা খেলা দেওয়া আছে। তাহলে গ্রুপ 1-এর একটা গেম দেওয়া আছে, গ্রুপ 2-র জন্য একটা গেম দেওয়া আছে। তো চলো আমরা এই গেমটা কি করবো এখন বাংলা অনুবাদ সহ দেখবো যে আসলে এখানে কিভাবে আমরা এই গেমটা খেলতে পারি। ওকে, এইবার দেখো আমরা এই যে দেখো গেম, গেম মানে কি বলতো, গেম মানে হচ্ছে কি খেলা। তাহলে গ্রুপ 1-এর কাজ কি বা দল 1-এর কাজ কি, যে every student picks a number card or wooden or plastic number in figure from 11 to 20, অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রী 11 থেকে 20 পর্যন্ত সংখ্যা কাঠ অথবা কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা তুলে নিবে। ওকে, এই যে পিক মানে কি? তুলে নেওয়া। ওকে, তাহলে আমরা তুলে নেব। আমরা কি করব যে প্রত্যেক ছাত্রছাত্রী কি করবে, 11 থেকে 20 পর্যন্ত কোনো একটা সংখ্যার কাঠ অথবা একটা কাঠের একটা কাঠ নেব অথবা একটা প্লাস্টিকের কোনো একটা সংখ্যা আমরা তুলে নেব। তারপরে কি কাজ করতে হবে বলতো, যে they show their numbers, অর্থাৎ তারা সংখ্যাগুলো কি করবে, প্রদর্শন করবে। অ্যান্ড এবং then make a line in an order from 11 to 20, তার মানে তারপর তারা 11 থেকে 20 পর্যন্ত ক্রমানুসারে একটি কি করবে, লাইন তৈরি করবে। যে মনে করো যে তোমার যদি 10 হয় তাহলে তুমি সামনে থাকবে, যে 11 পেয়েছে সে তোমার পিছিয়ে থাকবে, অর্থাৎ এইভাবে একটা অর্ডার বা একটা লাইন তৈরি করবে। এটা আমাদের হচ্ছে গ্রুপ 1 এর কাজ, ঠিক আছে। এবার গ্রুপ 2 এর কাজ কি বলতো, যে every student picks a number card in words, প্রত্যেক ছাত্রছাত্রী কথায় লেখা একটি কার্ড তুলে নেবে। তারপরে কি করবে বলতো, they show their cards and make a line from 11 to 20, এবং তারা তাদের কার্ডগুলোকে কি করবে, প্রদর্শন করবে বা দেখাবে। এই যে শো মানে হচ্ছে কি কোনো কিছু প্রদর্শন করা বা দেখানো, এবং কি করবে 11 থেকে 20 পর্যন্ত একটি কি তৈরি করবে, লাইন তৈরি করবে। অর্থাৎ এই যে make line from 11 to 20, অর্থাৎ 11 থেকে 20 পর্যন্ত একটা কি তৈরি করবে, একটা লাইন তৈরি করবে। এবং ফাইনালি সব শেষে, তারা ফাইনালি মানে কি সব শেষে বা পরিশেষে group 2 member choose their respective numbers from group 1, এবং পরিশেষে কি করবে, দল দুইয়ের সদস্যরা দল 1 থেকে নিজেদের সংখ্যা বাছাই করবে। অ্যান্ড মেক পিয়ার্স, এবং এটা কি একটা করবে, একটা জোড়া গঠন করবে, এবং এইভাবে কন্টিনিউ মানে এইভাবে চলতেই থাকবে। অর্থাৎ এই যে কন্টিনিউ মানে কি এইভাবে চলতেই থাকবে। তাহলে আশা করি তোমরা এই গ্রুপ 1 এবং গ্রুপ 2 যেখানে খেলাগুলো রয়েছে তোমরা খেলাগুলো আসলে বুঝতে পারছো যে তোমরা কি করবা। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো তো আমাদেরকে লেট প্র্যাকটিস, অর্থাৎ এখন আমাদেরকে নিজে নিজেই প্র্যাকটিস করতে বলতেছে বা এই যে অনুশীলন করতে বলতেছে। এখানে কি বলতেছে দেখো তো, যে match the number with the right column, অর্থাৎ তোমার যে ডান পাশে যে কলামগুলো রয়েছে সেই কলামের সাথে এই সংখ্যাগুলোকে কি করতে হবে, ম্যাচ করতে হবে বা মিলাতে হবে। ওকে, যেমন ওয়ান is done for, অর্থাৎ তোমার জন্য একটা কি করে দেওয়া আছে বা একটা করে দেখানো আছে। তাহলে এখানে আমার নাম্বারগুলো থাকবে যেমন 11, 12, 13, 15, তারপর 18, 20। আর এই পাশে হচ্ছে নাম্বারস ইন ওয়ার্ডস, অর্থাৎ এখানে এই সংখ্যাগুলোকে কথাই বলা আছে। যেমন এই যে 11, তার মানে কি আমরা 11 এর সাথে ম্যাচ করবো। এবার দেখো তো 12, 12 আমার কোথায় আছে, তার মানে কি 12, এই যে দেখো 12, তার মানে কি আমরা এর সাথে কার মিলে যাবে, এর মিলে যাবে, তার মানে এখানে আমরা করে দেবো 12 দেবো। ওকে, তারপরে আমাদের কি এই যে 15, 15 কোথায় আছে বলো তো, এই যে 15, তার মানে কি আমরা কি করবো, এর সাথে একে মিলিয়ে দেবো, তাহলে 15। ওকে, তারপর হচ্ছে 18, 18 কোথায় আছে একদম এই যে উপরে দেখো আমরা 18 এর সাথে 18 মিলাই দিলাম। ওকে, এইবার আমাদের কাজ কি বলতো, 20, 20 কোথায় আছে, এই যে 20 এখানে আছে, তাহলে 20 এর সাথে 20 আমরা মিলিয়ে দিলাম, তার মানে আমাদের কিন্তু ম্যাচ করা হয়ে গেল। তাহলে আশা করি তোমরা খুব সহজে এরকম করে ম্যাচ করতে পারবা। এইবার আমরা যদি নিচের দিকে আসি, 2 নম্বর কি বলতেছে যে write the numbers in words, অর্থাৎ এই যে নিচের সংখ্যাগুলো কথায় লিখতে হবে। যেমন এখানে 12, তাহলে এখানে 12 লিখতে হবে। তারপরে আমাদের হচ্ছে এখানে কি 13, তাহলে 13 লিখতে হবে। এখানে 14, তাহলে 14 লিখতে হবে। এখানে হচ্ছে 15 লিখবো, এখানে 18 লিখবো, আর এখানে হচ্ছে 20 লিখবো। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা এগুলো কিভাবে লিখবা। যেমন এই যে দেখো, এই যে এখানে যেহেতু আমাদের 12 বলা আছে, তাহলে তাকে আমরা হচ্ছে এই যে কথায় লিখবো যে 12, এখানে 13, তাহলে এখানে লিখবো 13, এখানে 14, এই যে 14, 15, 15, 18, 18, 20, 20, অর্থাৎ এইভাবে তোমাকে এই সংখ্যাগুলোকে আসলে কথায় লিখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু খুব সহজেই বুঝতে পারছো বা তোমরা লিখতেও পারবা। এবার 3 নম্বরে আমাদের কাজ কি বলতেছে দেখো তো, write the missing number in words in the কি ব্ল্যাঙ্কস, অর্থাৎ এই যে ফাঁকা ঘরে যে শব্দগুলো তোমার কি আছে মিসিং আছে বা অনুপস্থিত আছে সেগুলোকে আমাকে লিখতে হবে। দেখো তো এখানে আছে 12, তাহলে 12 এর আগে কে থাকে নিশ্চয়ই 11, তার মানে এখানে 11 লিখতে হবে। তারপরে এখানে 13, 13 এর পরে কে থাকে নিশ্চয়ই হচ্ছে কি থাকে 14 থাকবে। তারপরে এখানে 15, তারপরে এখানে কি থাকবে 16, তারপরে এখানে হচ্ছে 17, তারপর হচ্ছে 18, এখানে থাকবে 19, আর এখানে কি থাকবে 20। তাহলে এই কাজটাকে তোমরা কিভাবে করবো চলো তো একটু দেখিয়ে দেই। তাহলে দেখো এই যে একইভাবে এই যে 12 এর সামনে আমার কে থাকবে নিশ্চয়ই 11 থাকবে, তাহলে 11 লিখলাম। তারপর হচ্ছে 12, তারপর হচ্ছে কি 13, 13 এর পর নিশ্চয়ই হচ্ছে কি 14, অর্থাৎ কি থাকবে 14, তারপর হচ্ছে দেখো 15, তারপরে কি থাকবে 16, তারপরে হচ্ছে 17, তারপরে 18 তো এখানে দেওয়াই আছে, তারপরে থাকবে হচ্ছে 19, তারপরে হচ্ছে কত 20। তাহলে আশা করি তোমরা এই যে মিসিং ওয়ার্ড গুলোকে তোমরা খুব সহজে এই শূন্য স্থানগুলো কি করতে পারবা, পূরণ করতে পারবা। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো তো আমাদের নিচে আসলে আমরা দেখবো যে এবার হচ্ছে ইউনিট 2 লেসন 1, অর্থাৎ my friends family and numbers, অর্থাৎ আমার বন্ধু পরিবার এবং এই সংখ্যাগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।